কোনো বৈষম্য রাখবে না। কদিন আগে, বছর দুয়েক আগের কার ঘটনা মনে পড়ে গেল। আমার এক দলিত বোন হাঁসখালির কথা মনে আছে? ওই মেয়েটিকে রেপ করে রাতের অন্ধকারে দাহ করে দিয়েছিল। তবে আমার আজকেও যেন মনে কেমন আমার একটা খোঁটা দেয়, হয়তো মেয়েটি বেঁচে ছিল, এভিডেন্সকে ডিস্ট্রয় করার জন্য রাতারাতি পুড়িয়ে দিয়েছিল। এখনো যেন আমার একটা মনে লাগে এটা, জানি না কেন। কারণ মুসলমান হলে দাফন করে দেওয়ার পরে রিপোস্টমর্টম করা যায় তুলে, আমার হিন্দু সমাজের মানুষ হলে এক বাজি দাহ করে দেয়। আর তো ওই হাঁসখালির ওই মেয়েটিকে আমার এখনো সন্দেহ, মানে মনে আমার আঘাত লাগে যে হয়তো মেয়েটি বেঁচেও ছিল, রাতের অন্ধকারে ওকে শ্মশানে নিয়ে যায়, পুলিশ টুলিশ নিয়ে যে ওকে প্রমাণ লোপাট করেছিল। Mamta Banerjee তখন নির্লজ্জের মতো বলেছিল ওর লাভ অ্যাফেয়ার্স আছে, হয়তো ওর প্রেম ছিল ওই জন্য ধর্ষণ করেছে। আচ্ছা, প্রেম থাকলেও কোনো মেয়েকে জোর করে কেউ তার সম্মতির বাইরে গিয়ে শারীরিক সম্পর্ক যদি করে সেটাও তো ধর্ষণ হলো। হ্যাঁ, তো Mamta Banerjee বলেছিল, আমি পৌঁছে গিয়েছিলাম সেখানে। আমি যখন যাই সেই দিনটা সম্ভবত 8 না 9 দিন ঘাট শ্রাদ্ধের অনুষ্ঠান কবে হয়, 13 দিনের মাথায় তাহলে আমি গিয়েছিলাম। আমি গিয়ে খবর পাচ্ছি সব একটা থমথমে পরিবেশ। কি হয়েছে থমথমে পরিবেশ কেন? খবর পেলাম ওই দিন শ্রাদ্ধের ব্যাপার থাকে, লোকাল এলাকার পুরোহিতকে তৃণমূলের দামাল ছেলেরা ভয়ে আসতে দেয়নি। ভাই, পুরোহিত ছাড়া কি শ্রাদ্ধ করা যায়? আমার জানা নাই। ওরা পুরোহিত দিয়ে যে আসতে দেয়নি, কি হবে না হবে। ওই সময় এবিটি এর কিছু শিক্ষকরাও ছিল। আমরা পরামর্শ করলাম কি হতে পারে। আমি ওদেরকে বললাম, ওরাও প্রস্তাব দিচ্ছিল যে দূর থেকে যদি নিয়ে আসা যায়। আমি বললাম এটাই সব থেকে ভালো হবে। আমার একটি কাজ ছিল, আমি কিন্তু কাজে না গিয়ে আমি তাদেরকে বললাম আমি অপেক্ষা করব, আপনারা পুরোহিত নিয়ে আসুন, যতক্ষণ না পর্যন্ত শ্রাদ্ধের কাজ ধর্মীয় রীতি অনুযায়ী শেষ হচ্ছে আমি এখানে থাকবো, দেখি কোন বাপের বেটা এসে আমার ওই পরিবারকে ডিস্টার্ব করে, আমিও বুঝে নেব দাঁড়িয়ে থেকে।